হযরতে বেলালকে উমাইয়া মরুভূমিতে শুয়াইয়া একশো কেজি পাথর বুকের উপর দিয়া চাপা দেওয়া হয়। আল্লাহ আল্লাহু আকবার বলে না, চাপা দেওয়া হয় বুকের মাঝে, চাপা দেওয়া হয়। কেমন কান্না করে কান্না করে। একদিন আবু বকর সিদ্দিক পাশে গিয়া বলে, ও বেলাল শোনো, তুমি এত জোরে জোরে জিকিরের কোনো প্রয়োজন নাই, আস্তে আস্তে জিকির করলেই পারো। হযরত বেলাল বলে ঠিক আছে। এবার একদিন বেলাল আস্তে আস্তে জিকির করে, আহাদুন আহাদুন বলে, জোরে জোরে চিল্লায় না, উমাইয়াও মারে না। পরের দিন আবার যখন আবু বকর সিদ্দিক তার পাশে যায়, জিজ্ঞাসা করে, বেলাল কি খবর তোমার? বেলাল কয় ভালো না। সুবহানাল্লাহ কয় না। মানে বেলাল এতদিন পর্যন্ত মার খায়, তারপরেও তার ভালো ছিল। আর বেলাল বলে, আবু বকর সিদ্দিক তুমি আমার হাল নষ্ট করলা, আমার দেন তুমি ছুটায়া দিলা। আমি যত জোরে জোরে জিকির করি, উমাইয়া আমারে যত জোরে জোরে পিটাই, এই পিটুনি তো আর কোনো কিছু না, প্রত্যেক পিটুনি দেয় আর আমি স্বয়ং রব্বুল আলামিনকে দেখতে থাকতাম। কিন্তু যখন তুমি বললা বেলাল আজকে তোমার জোরে জিকিরের কোনো প্রয়োজন নাই, আজকে আমি আস্তে আস্তে জিকির করলাম, সারাদিন চলে যায়, আমার মালিক আমাকে একবারও সাক্ষাৎ দেয় না। এই জন্য বলি মেরে মুহতারাম ভাই, জিকিরের দাম আছে নি নাই? যত বেশি নিজেকে আপনি মিটাইয়া দিবেন, দলিল খুঁজেন না, দলিল খুঁজেন না, শয়তানের দল দলিল খুঁজে, দলিল এত দলিল দিয়া কি হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে শুধুমাত্র একটা ইবাদত বেশি করার বলছে। আল্লাহ পাক বলেন নাই তোমরা নামাজ বেশি পড়ো বলছেনি কোথাও, রোজা বেশি রাখো বলছেনি, হজ বেশি করনি, হজ করো জীবনে একবার, যাকাত দেও বছরে একবার, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এমন কোন আমাল নাই। আপনার মন চাইলে করবেন, না হয় চুপ থাকবেন, করা ফরজ বলতেছি না। লেকিন যারা জিকির নিয়া যাদের হাল শুরু হয়ে যায়, তাদের নিয়ে তামাশা করলে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে ছাড় দিবেন না, কথা ঠিক কিনা? আল্লাহ পাক শুধু একটা ইবাদতের ক্ষেত্রে বলছে, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ বলেন জিকির আমি বেশি বলছি, আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। কাসীরা মানে কি? জিকির করো তোমরা অল্প না বেশি জিকির, বেশি বেশি জিকির করো। আর নবীজির একটা আমল বেশি করো, দুরূদ বেশি পড়ো। আল্লাহ বলেন আমার একটা আমল বেশি বেশি জিকির, নবী বলে আমার একটা আমল বেশি বেশি, দুইজনের মধ্যে দুইটা ভাগ হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? বুঝছেন? জিকির বেশি বেশি করবেন। শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফাজাইল আমল উর্দুটা যারা পড়ছেন ওলামায়ে কেরাম জানেন, আট ভলিউমের, তিনি সেখানে লেখেন জিকির যদি কেউ বেশি বেশি করে মরার সাথে সাথে স্পেশালি একদল ফেরেশতা থাকবে তাদেরকে কবরে নামানোর জন্য। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, এই যে আপনারা এখানে আসছেন নিজের ইচ্ছায় আসছেন, কথা কয় মানুষ কি আর নাই এলাকায়? সহিহ বুখারীর হাদিসে কুদসিতে আসছে, একটা হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম, সময় সংক্ষিপ্ত নাহলে তাফসীর শোনাইতাম আপনাদের। একটা হলো কালামুল্লাহ, কার কালাম? আল্লাহর কালাম, মানে আল্লাহর বক্তব্যকে কালামুল্লাহ বলা হয়, কোরআন বলা হয়। আপনারা কেমন শানওয়ালা নবীর উম্মত, আদমকে আল্লাহর বক্তব্য দেয় নাই, মুসাকে কিতাব দিছে আল্লাহর বক্তব্য দেয় নাই, ঈসাকে কিতাব দিছে লেকিন আল্লাহর কথা দেয় নাই। তো আপনি মাহবুব, আপনাকে আমি এমন এক কিতাব দিলাম যেই কিতাবের আলহামদুর আলিফ থেকে নিয়া বিসমিল্লাহর বা থেকে নিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত গোটা তিরিশ পারা আমি আল্লাহর বক্তব্য। সুবহানাল্লাহ। এই জন্য হযরতে আলী বলেন, আমার যখন মনে চাই, আমার যখন মনে চাই আল্লাহর সাথে কথা বলবো, তখন আমি নামাজে দাঁড়াইয়া যাই। আর যখন মনে চাই যে আমিও আল্লাহ পাককে একটা গল্প শোনাইবো আর আল্লাহ গল্পের রিপ্লাইং করবেন, তখন আমি কোরআনে কারীমের তিলাওয়াত শুরু করে দেই। মেরে মুহতারাম ভাই, এই যে মজলিসে আসছেন, কারো নিজের কোনো সাধ্য নাই, নিজের কোনো সামর্থ্য নাই, নিজের কোনো সাধ্য নাই। আমি প্রায় বলি এই সেটা আমাদের মরহুম পীর চরমোনাইয়ের হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি তিনি ওই কবিতা পড়তেন। খাজা মাইনুদ্দিন চিশতি তিনি ওই কবিতা পড়তেন। বয়ানের শুনতিয়া দেখবেন চরমোনাই হুজুর যারা যারা আছেন, বর্তমান শায়েখ দই শায়েখ চরমোনাই বা রেজাউল করিম সাহেব দামাত বারাকাতুহুম, তারা ওইটা কি করে জানেননি? মোনাজাত আগে করেনি? কেন করে আপনি কারণ জানেন না? এটা বুজুর্গ আকাবির আসলাফদের রেখে যাওয়া আমানত। সুবহানাল্লাহ কয় না? চরমোনাই হুজুর স্টেজে উঠাই বলে দেখবেন, আগার জানেবে মাশুক না বাসাদ কাশাশি তলেবে আশিকে বেচারা নারাসাদ বজাই। বলেন না আমি। এর মানেটা কি? কত চমৎকার এটার অর্থ তর্জমা হয়তো আপনারা জানেন না। এর অর্থ হলো এই, যদি মাসুক না চাই আশেকের কোনো ক্ষমতা নাই এই মজলিসে এসে বসে বয়ান শুনবে, কথা ঠিক কিনা? মাসুক হইলেন আল্লাহ, আশেক হইলাম আমরা গোটা দুনিয়ার সমস্ত মাখলুকাত, কথা ঠিক কিনা? মাসুক যদি আগার জানেবে মাসুক না বাসাদ কাশাশি, আল্লাহ পাক যদি না চায় কোন বান্দার ক্ষমতা নাই এই মজলিসে আসার জন্য, কথা ঠিক কিনা? তলেবে আশিকে বেচারা নারাসাত বজাই। আমি উদাহরণ দিয়ে বলি, প্রায় এক প্রেমিক তার প্রেমিকার পিছনে ঘুরে, এক প্রেমিক তার প্রেমিকার পিছনে ঘুরে ঘুরে শুধু ঘুরপাক খায়, শুধু ঘুরপাক খায়, প্রেমিকা কোনো পাত্তা দেয় না। এবার আমি প্রশ্ন করি, বলেন তো দেখি, এইভাবে কতদিন চললে প্রেমিক প্রেমিকাকে পাবে? এক বছর চললেও পাবে না, দুই বছর চললেও পাবে না, কারণ কোনো ইশারা নাই। কথা কয় না? প্রেমিকা নাম্বার চা, প্রেমিকার কাছে নাম্বারটা দাও না, প্রেমিকা জুতা দেখায়, কথা কয় না? প্রেমিকা তার নাম্বার চাই, প্রেমিকা জুতা দেখায়, মানে এভাবে হাজার বছর ঘুরলেও পাবে না। লেকিন প্রেমিকা যদি বলে ঠিক আছে যাও, আমার পিছনে ঘুরপাক খাইতে থাকো, আমার পিছনে চলতে থাকো, একটা ইশারা দিয়া দে, ঠিক আছে আমি বিষয়টা পরে দেখবো নে, তাহলে আশা করা যায় কোনো না কোনো একদিন ওই প্রেমিকার মনে প্রেমিক জায়গা করে নিবে, কথা ঠিক কিনা? ঠিক আল্লাহ পাক হইলেন মাশুক। আল্লাহ পাক যদি আমাদেরকে না চাই না আনতেন, মাতলুব না করতেন, না চাহিয়া আনতেন, এখানের বান্দাগুলোর কোনো ক্ষমতা ছিল না এখানে আসার জন্য, কথা ঠিক কিনা? আগার জানেবে মাশুক নাবাসাদ কাশাসি, তলেবে আশিকে বেচারা নারাসাদ বজাই, বলেন না আমিন। মেরে মুহতারাম ভাই, তাহলে মজলিসের দাম আছে না নাই? মজলিসের দাম আছে, বহুত দাম। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, সময় নাই, সময় থাকলে শোনাইতাম জিকিরের উপর কি পরিমাণ কোরআন কারীমের গুরুত্ব আছে। আমলের মধ্যে থাকবেন, কিসের মধ্যে থাকবেন? কে কি কইল না কইলো এগুলা দেখবেন। আপনি ইসলামের জন্য, দ্বীনের জন্য যতটুকু কুরবানি দিবেন, ঠিক আল্লাহ পাক ততটুকুই আপনাকে দিবে। আল্লাহ পাক কিপটামি করেন না, আল্লাহ পাক মাহরুম করেন না, বরং আপনি দিবেন আধা। সহিহ বুখারীর বর্ণনা হাদিসে কুদসি। বা হাদিসে কুদসি কাকে বলা হয়? একটা হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম বক্তব্য, আর নবীজির চার জিনিসকে বলা হয় হাদিস। নবীজির কথা, নবীজির বক্তব্য, নবীজির সামনে সাহাবী কোনো কাজ করছে, নবীজি সমর্থন দিছে, এই চার জিনিসের নাম কি? হাদিস। আরেকটা হলো হাদিসে কুদসি, আল্লাহর বাপ নবীজি মুখ দিয়া প্রকাশ করেন, কেমন জানেন এটা আল্লাহরই কথা, সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীমের এক স্টেপ নিচে, হাদিসের এক স্টেপ উপরে, এটার নাম কি? হাদিসে কুদসি। হাদিসে কুদসি শব্দটা তো শুনছেন আপনারা। হাদিসে কুদসিতে আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য, কোরআনের জন্য আপনি যতটুকু দিবেন, বরং আল্লাহ পাক বেশি দিবে। আপনি যাবেন আধা হাত, আল্লাহ বলে আমি দিব এক হাত, সুবহানাল্লাহ কয়। আপনি যাবেন এক হাত, আল্লাহ বলেন আমি দিব দুই হাত। আপনি যাবেন হেঁটে হেঁটে, আল্লাহ বলেন আমার রহমত যাবে বিসুরআ, দৌড়িয়ে দৌড়িয়ে, সুবহানাল্লাহ। শুধু তাই না, সহিহ বুখারীর বর্ণনা, গতকালকে আমি হাদিস পড়েছি, সহিহ বুখারীর বর্ণনা, এক সাহাবী ছিল নবীজি আব্দুল্লাহ নাম, নাম কি ছিল তার? দেখেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনের শাসন বাস্তবায়নের জন্য আপনি যতটুকু কুরবানি দিবেন আল্লাহ এটার বিনিময় দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে দান করবেন। সুবহানাল্লাহ। এই সাহাবীর হাদিস থেকে শুনেন ঘটনা। সাহাবীর নাম কি? আব্দুল্লাহ। সাহাবীর বয়স বারো বছর বয়স। কত বছর? বারো বছর বয়স। সাহাবীর বাবা মারা গেছে, তখনও সাহাবী হয় নাই, বারো বছরের যুবক। যুবক মানুষ শুনেন, যুবকরা ইসলামের জন্য কি কুরবানি দিয়েছে আর আপনারা কি পরিমাণ ইসলাম বিদ্বেষী হচ্ছেন, দিন দিন ইসলাম থেকে কিভাবে দূরে সরে যাচ্ছেন, দিন দিন কিভাবে ইসলামকে পিছিয়ে রাখা যায় চেষ্টায় লিপ্ত হয়ে যাচ্ছেন। আর সাহাবী আব্দুল্লাহর জীবনী সহিহ বুখারীর বর্ণনা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বাব কায়েম করছে এই সাহাবীর হাদিস নিয়ে। সুবহানাল্লাহ। তরজমাতুল বাব নিয়ে আসছেন তিনি এই বিষয়ে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, সাহাবীর বয়স বারো বছর, নাম কি তার? আব্দুল্লাহ। সাহাবীর বাবা মারা গেছে, মায়ের বিয়ে হয়েছে চাচার সাথে। মায়ের বিয়ে হয়েছে কার সাথে? চাচা হিন্দু, অমুসলিম, কাফের, নাস্তিক। যে কোনো ভাবেই ঘটনাক্রমে এই আব্দুল্লাহ ঘুরতে ঘুরতে নবীজির দরবারের সন্ধান পাওয়া গেছে। সুবহানাল্লাহ। নবীজির দরবারের সন্ধান পায়া নবীজির কাছে গিয়ে ঈমানও নিয়ে আসছে। সুবহানাল্লাহ। চাচা জেনে গেছে এই বিষয়ে। সংক্ষেপে বলি, আমার যেহেতু আলোচ্য আয়াত আছে সামনে। চাচা জেনে যাওয়ার পরে বাড়িতে আসার পর তাকে ত্যায্য পুত্র ঘোষণা করছে, তাই আব্দুল্লাহ তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। তখন তার নাম ছিল অন্য একটা হিন্দু নাম ছিল, নবীজি আব্দুল্লাহ নাম রাখছে। তো বাড়ি থেকে বের হয়ে যাও। শুধু বাড়ি থেকে বের করছে তাই না, পুরা উলঙ্গ করছে। ইসলাম কিভাবে আসছে আমাদের নিকট ভাই, কিভাবে এই দিন পাইছেন, কোরআন পাইছেন বুঝেন না। কত হাজারো সাহাবীর রক্তের বিনিময়ে এই দিন আমাদের কাছে আসছে। হাজারো উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলানোর পরে এই দিন আমাদের এই উপমহাদেশে আসছে। হাজারো পীর বুজুর্গরা তাদের দেশ ত্যাগ করে এই দেশে আসার ফলে এই দেশে ইসলাম আসছে। এত সহজ না ইসলাম, কোরআন এত সহজ না, খুব কঠিন একটা বিষয়। মেরে মুহতারাম ভাই, আব্দুল্লাহকে বের করে দিছে, উলঙ্গ করছে। এরপরে মা, মা তো মা বুঝেন না, মা অমুসলিম হইলেও মা, মায়ের দরদটা তো অমুসলিমেরও আছে। তিনি জানালা দিয়ে একটা চাদর ফিকা দিয়ে দিছে। এবার এক চাদর দিয়া নিচে পেঁচাইছে অর্ধেকটা অংশ, উপরে পেঁচাইছে বাকি অর্ধেক অংশ। কথা বুঝছেন? আহা, আল্লাহ বলেন, আব্দুল্লাহ তুমি আমার জন্য যতটুকু কুরবানি দিবা আমি তোমাকে তার চাইতে বেশি বিনিময় দুনিয়াতেই নসিব করব। সহিহ বুখারীর বর্ণনা চাইয়া চাইয়া দেখেন এবং বুঝেন, বুঝার চেষ্টা করেন। আপনি যদি আজও ইসলামের জন্য নিজেকে বিসর্জন দিয়া দেন, আল্লাহ বলেন যতটুকু দিবা তার চাইতে বেশি নিয়ামত আমি দুনিয়াতেই তোমাকে নসিব করব। এক পর্যায়ে আব্দুল্লাহকে ঘর থেকে বের করে দেওয়া হয়, আব্দুল্লাহকে উলঙ্গ করা হয়। আল্লাহ বলে, আরে আব্দুল্লাহ, তোর কাপড় তো ইসলামের জন্য খুলে দিলি, আমি আল্লাহ পাক রহমাতুল লিল আলামিন তার চাদর তোর গায়ের পোশাক বানায় দুনিয়া থেকে বিদায় করব। দেখেন না, এবার আব্দুল্লাহকে ঘর থেকে বের করে দেওয়া হয়। বাবা তো নাই, চাচা আছে থেকেও নাই, বের করে দেয়। এক কাপড় নিয়ে তিনি নবীজির দরবারে যায়। নবীজির সহিহ বুখারীর বর্ণনা, নবীজির দরবারে যাওয়ার পরে সেখানে বসে বসে নবীজির কাছে গেছে। নবীজি বলে, যাও আসহাবুস সুফফায় যাও। আব্দুল্লাহ বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে এত দূরে আমার যেতে মনে চায় না, আপনার কাছে কাছে থাকতে মনে চায়। সুবহানাল্লাহ কয় না? সাহাবীদের ভিউটা দেখেন না মেরে মুহতারাম ভাইও। এবার আব্দুল্লাহ পাশে থাকে, জিকির করে। মনে রাখবেন, এক, এক মাসালায় হাদিস থেকে সাব্যস্ত হয়, এই মাসালা মনে রাখবেন, অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি জিকির করতে করতে লাফাইয়া যায়, তার ঈমানের মধ্যে খতর চলে আসবে। মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে যদি লাফালাফি করে কি হয়ে যাবে? ঈমানের মধ্যে খতর বা সমস্যা হয়ে যায়। আর অনিচ্ছাকৃতভাবে যদি নিজের মধ্যে হাল শুরু হয়ে যায়, ওকে নিয়ে যদি কেউ কথা বলে তার সমস্যা আল্লাহ পাক ঘটায় দিবে। কথা কয় না? দেখবেন চরমোনাই জামির আলাপালাপি করে, আপনি উঠেন না, মুখ বাসায় যান না, কথা কয় না, অনেকে কথা বলে না, সমালোচনা করে। আপনি পারেন না দেখি লাফালাফি করেন নাকি, উঠেন না, আপনি একটু প্র্যাকটিসে দেখায় দেন তো আমাদেরকে। সাহেবদের বয়ান যখন শুরু হয়ে যায়, কারি ইব্রাহিম সাহেবের বয়ান শুরু হয়ে যায়। এক ঘটনা মনে পড়ছে, মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি আপনারা? মেখল মাদ্রাসার বাণী উনিশশো সাতচল্লিশ থেকে আপনার উনিশশো অষ্টআশির বা এর আগের পরের ঘটনা। মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইতিপূর্বে কারি ইব্রাহিম সাহেবকে দেখে নাই, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি মুফতি ফয়জুল্লাহকে দেখে নাই। কথা বুঝতেছেন নি আপনারা? কারি ইব্রাহিম সাহেব তিনি ছিল যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, রশিদ আহমদ গঙ্গুহির খলিফা, যে সিলসিলা আমাদের চরমোনাইয়ের সিলসিলা আছে। আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি একশো কানি জমির মালিক ছিল। মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মুফতি আজম ছিলেন। তার মনের মধ্যে প্রশ্ন জাগছে দুইটা। কয়টা প্রশ্ন বুঝেননি আপনার আলোচনা? দুইটা প্রশ্ন জাগছে। এক নম্বর প্রশ্ন যে কারি ইব্রাহিম সাহেব যদি বুজুর্গই হয় তাহলে এত টাকার মালিক হইল কেমনে? বুঝছেন? দুই নম্বর প্রশ্ন, তার দরবারে মানুষ গেলে লাফালাফি করে কেন? প্রশ্ন কয়টা? দুইটা। কেউ কাউকে দেখে নাই, ফেসবুক ছিল, ইউটিউব ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ইনস্টাগ্রাম ছিল, কেউ কাউকে দেখার কোনো সুযোগ নাই। একজন উত্তরবঙ্গে, একজন দক্ষিণবঙ্গে। এই দুই প্রশ্ন নিয়ে মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি গেছে কার কাছে? কারি ইব্রাহিম সাহেবের কাছে। গিয়া দেখে তিনি রসুন লাগাইতেছে। সুবহানাল্লাহ কয়।
এবার প্রশ্নের জবাব তো পরের কথা, প্রশ্ন এখনো করেন নাই। কারি ইব্রাহিম সাহেব পিছনের দিকে তাকাই আর বলতে চায়, তুমি মুফতি ফয়জুল্লাহ নাকি? সুবহানাল্লাহ কয় না, কেউ পরিচয় করাইয়া দেয় নাই। এবার তারা একটা শের বলছে, কবিতা বলছে, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহরকারি কে বাসি বা খুদা দিওয়ানা বাস। বলেন না আল্লাহু আকবার। মনের মধ্যে প্রশ্ন ছিল কয়টা? এবার প্রশ্ন করার আগে প্রশ্নের জবাব দিয়ে দেয়। তিনি বলেন আল্লাহ বলি, আল্লাহ বলেন আমি বলি না তোমরা দুনিয়াকে ছেড়ে দাও, বরং আমি আল্লাহ বলি তোমার যা মনে চাই তা হও, লেকিন আমি আল্লাহর জন্য একটু আধটু পাগল হয়ে যাও। এই প্রশ্ন করার আগে যেন কারি ইব্রাহিম সাহেব জবাব দিয়া দেয়। এবার মুফতি ফয়জুল্লাহ সাহেব তার নিজের ভিতরে হাল শুরু হয়ে যায়। নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহরকারি কে বাসি বা খুদা দিওয়ানা বাস। বলেন না আমি। যাই হোক, এবার আব্দুল্লাহ নবীজির দরবারে যায়। ইচ্ছায় চিল্লাচিল্লি করা যাবে না, আমার ইচ্ছায় করলে তাদেরকে বাধা দেওয়া যাবে। বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর দলিল। এবার আব্দুল্লাহ নবীজির কাছে যায়, নবীজির কাছে গিয়া এবার জিকির করে, মাঝে মাঝে চিল্লানি দিয়া ওঠে, আল্লাহ বলিয়া আওয়াজ করে, সুবহানাল্লাহ কয় না। এবার মাঝে মাঝে আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ আওয়াজ করে। সহিহ বুখারীর বর্ণনা, হযরত ওমর একদিন নবীজির কাছে যায়, নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, তাকে একটু আমি সাইজ করে দেই। এই আব্দুল্লাহ বারবার চিল্লাচিল্লি করে, আপনি কিছু কর না কেন? এবার নবীজি বলে, ইয়া ওমর, তুমি তোমার জিকির আস্তে আস্তে করো, কোনো সমস্যা নাই, লেকিন এই আব্দুল্লাহকে তুমি কোনো ধরনের বাধা বিপত্তি করিও না। দেখেন না আব্দুল্লাহ আল্লাহর কাছে কেমন প্রিয় হয়ে যায়। হঠাৎ করিয়া নবীজি যুদ্ধের ময়দানে যাবেন, আব্দুল্লাহ বাইনা ধরছে, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে সফরে যেতে চাই। নবীজি বলে ঠিক আছে। আরে দু জাহানের বাদশা কোনো জিনিস না করেন না। নবীজির যত হাদিস নিয়ে গবেষণা করলাম এবং পড়লাম, কোন হাদিসের মধ্যে নবীজি না শব্দ কোন সাহাবীকে বলেন নাই। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, নবীজি একদিন একটা মহিলা শাল বুনায় নিয়ে আসছে, শাল নবীজি শাল গায়ে দিছে। সাহাবায়ে কেরাম বলে, মা আহসানা ইয়া রাসূলুল্লাহ, বিউটিফুল, চমৎকার লাগতেছে আপনাকে। এমনিতে এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ আমার পছন্দ হয়েছে, দিয়া দেন না। সুবহানাল্লাহ কয় না। এবার সাহাবী যখন শাল চায়, ওই যে হযরতে উমর আবু বকর চোখ বড় বড় করে ওই সাহাবীর দিকে তাকায়, আর নবীজির এত সুন্দর লাগতেছে, আবার তুমি চায় বললা। আরে ওই সাহাবী বলে, এবার তুমি যতই ধমকি যতই বকা দাও, এই বকা এবং ধমকির সামান্য পরিমাণ পরোয়া আমি করি না। সুবহানাল্লাহ। ও কেন পারে নবীজি এবার চাদর দিয়া দেয়। এবার সাহাবী বলে, আমার কাম হয়ে গেছে, কবরে যখন আমাকে শোয়ানো হয় আমি কোনো প্রশ্নের উত্তর উত্তর দিতে পারবো না। নবীজির শাল দিয়ে আমাকে কাফন দেওয়া হবে। ফেরেশতা বলবে মার রব্বুকা, আমি শালটা দেখায় দিব। সুবহানাল্লাহ কয় না। ও মেরে মুহতারাম ভাই, নবীজি কোনোদিন কিছু না করেন না। যাই হোক, এবার আব্দুল্লাহকে নিয়ে নবীজি যুদ্ধের ময়দানে যায়। যুদ্ধের ময়দানে আব্দুল্লাহকে নিয়ে চলে যায়। হঠাৎ আব্দুল্লাহ অসুস্থ হয়ে যায়। নবীজি দেখলেন বিরাট জ্বর আসছে, আর বাঁচবে না। নবীজি বলে আব্দুল্লাহকে আমার রানের উপরে শোয়া। সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলছিলেন তুমি আমার দ্বীনের জন্য যতটুকু বিসর্জন দিবা, আমার দ্বীনের জন্য তুমি যতটুকু কুরবানি দিবা, আমি আল্লাহ পাক তোমাকে ততটুকু মর্যাদা নসিব করব। সুবহানাল্লাহ কয় না। আব্দুল্লাহ, তুমি আমার দ্বীনের জন্য বাড়ি ছাড়লা, আমি তোমার জন্য রহমাতুল লিল আলামিনের কুল, তোমার শোয়ার আমি মাধ্যম এবং স্থান বানায়া দিলাম। এবার সাহাবী হঠাৎ করিয়া নবীজির রানের উপর শোয়া, নবীজির চোখের সাথে চোখের মিলন হয়। এবার হঠাৎ করিয়া নবীজির দিকে হাত বাড়াইয়া বলে আশহাদু আন্নাকা ইয়া রাসূলুল্লাহ। এবার নবীজির চোখের সাথে চোখের যখন মিলন হয়, চোখের সাথে চোখের মিলন করতে করতে কালিমা পড়তে পড়তে শাহাদাতের মর্যাদা লাভ করে। আল্লাহ বলে আরে আব্দুল্লাহ, তুমি আমার দ্বীনের জন্য বাড়ি ছাড়লা, আমার দ্বীনের জন্য কাপড় ছাড়লা, আমি আল্লাহ পাক রহমাতুল লিল আলামিনের কুলে তোমার মৃত্যু ঘটাইয়া দিলাম। আল্লাহর জন্য যতটুকু দিবেন আল্লাহ ততটুকু দান করবেন, দিবেন। শুধু তাই না, নবীজি এবার ঘরে যা, নবীজি নিজের শাল নিয়ে আসছে, চাদর নিয়ে। আর নবীজি বলেন আবু বকর উমর, তাকে তোমরা গোসল দিয়া দাও। কেমন দামি আবু বকর তার জানাজার গোসল দেয়, সুবহানাল্লাহ। উমর তার জানাজার গোসল দেয়। শুধু তাই না, রহমাতুল লিল আলামিনের চাদর পেছায়া, ওই যে আমার দ্বীনের জন্য তুমি আমার লুঙ্গি দিলা, আমার দ্বীনের জন্য তুমি উলঙ্গ হয়ে যাও, আমি তোমার কাপড়ের কাপড় রহমাতুল লিল আলামিনের চাদরকে বানায়া দিলাম। এবার জানাজার সময় আসছে, জানাজা কে করবে? সুবহানাল্লাহ কয় না। নবীজি বলে আরে তার জানাজা আমি ইমামতি আমি করব। সুবহানাল্লাহ। মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবীর ইমামতি নবীজি করলেন, তার মধ্যে ওই আব্দুল্লাহ ইমামতি নবীজি নিজে তার জানাজা পড়াইছে। আরে নবীজির জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যে যতটুকু বেশি কুরবানি দিবেন, আল্লাহ বলে তার কুরবানি অনুযায়ী আমি তার সাথে মুআমালা করব। সুবহানাল্লাহ। এবার বাবার জন্য সন্তান নামে, সন্তানের জন্য বাবা কবরে নামে, ভাইয়ের জন্য ভাই নামে, তার তো বাবা নাই, চাচা তো থেকেও নাই, মাও থেকে নাই। এবার তাকে কবরে নামানোর পালা হয়। কবরে কে নামাইবে? আবু বকর সিদ্দিক এক পাশে, সুবহানাল্লাহ, উমর ফারুক আরেক পাশে। রহমাতুল লিল আলামিন এবার তার মাথাকে তার হাতে উঠাইয়া নেয়, মাথাকে উঠাইয়া নিয়ে নবীজির দু জাহানের বাদশা তার কবরকে কবরের মধ্যে লাশ নামায়। কি বুঝলেন বাজান? যতটুকু দিবেন ইসলামের জন্য বিসর্জন দিবেন, আল্লাহ ততটুকুই দান করবেন। মেরে মুহতারাম ভাই, আমি আপনাদের সামনে সূরাতুল ইখলাস কি করেছি? পাঠ করেছি। সূরাতুল ইখলাস সম্পর্কে আমি তিনটা কথা বলবো। কয়টা কথা? এই তিনটা কথাই বলে শেষ করবো, শুনবেন তো ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস মক্কি সূরা। সূরা দুই প্রকার, মক্কি মাদানী। মক্কায় যে সমস্ত সূরা বা আয়াত নাযিল হয়েছে এগুলোকে বলা হয় মক্কি সূরা। মদিনায় অথবা মদিনার আশপাশে যে সমস্ত আয়াত বা সূরা নাযিল হয়েছে এগুলোকে বলা হয় মাদানী সূরা। সূরাতুল ইখলাসের সূরাটার নাম আছে তাফসীর ইবনে কাবীরের মাঝে, তার মধ্যে একটা নাম হলো সূরাতুল ইখলাস, সূরাতুত তাওহীদ, সূরাতুদ দ্বীন, সূরাতুল কুল হুয়াল্লাহু আহাদ। সহজে চিনেন না আপনারা? এই সূরার মধ্যে আয়াত আছে কয়টা? চার আয়াত বিশিষ্ট। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসেন এক নম্বর কথা, মনোযোগ এদিক সেদিক করবেন না, এক মিনিটের জন্য মনোযোগ এদিক সেদিক হলে আলোচনা বুঝবেন না। সূরাতুল ইখলাসের শানে নুজুল আছে, প্রেক্ষাপট আছে। শানে নুজুল কাকে বলা হয়? যেই কারণে সূরা বা আয়াত নাজিল হয়েছে ওই কারণটা ওই সূরার জন্য প্রেক্ষাপট বা শানে নুজুল। বুঝছেন নি আপনারা? আমাকে আপনি মাইর দিলেন একটা, উস্তাদের ছাত্ররে মারে না? মাইর দিছে উস্তাদের ছাত্রকে। কেন মারছে? দুষ্টামি করার জন্য। এই দুষ্টামি করাটা মাইর খাওয়ার কি ইল্লত বা কারণ, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে সূরাতুল ইখলাসের শানে নুজুল দুইটা। কয়টা শানে নুজুল? নবীজি একদিন মক্কায় ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছেন। দাওয়াত নিয়ে যাওয়ার পথে হঠাৎ করে আবু জেহেলের বাহিনীরা নবীজিকে আটকাইছে, ব্যারিকেড দিছে। ব্যারিকেড দিয়ে দুইটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন? কথা বলে না। কয়টা প্রশ্ন করছে? দুইটা প্রশ্ন করছে। মেহমান আসছে, আলোচনা শেষ হয়ে যাবে, যতটুকু শুনেন মনোযোগ দিয়ে শুনেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, দাওয়াত দিতে গিয়ে এত পরিমাণ কষ্ট মুজাহাদা সহ্য করছে যেটার দ্বারা কাছে আমরা নাই। আম্মা আয়েশা বলেন, তিন বছর গিরিপথে ছিলাম, তিন বছর বিনা অপরাধে জেল খাটছি। অপরাধে না বিনা অপরাধে? তাহলে বিনা অপরাধে জেল খাটার ইতিহাস কি বর্তমানে শুরু নাকি পূর্ব থেকেই ছিল? যত বড় বড় ইমামে আইম্মায়ে মুস্তাহিদিন মুস্তাসলিকিন আছে, সমস্ত দ্বীনের বড় বড় ফকিহ উলামারা বিনা অপরাধে জেল খাটছে, এটা নতুন কোন ইতিহাস না। মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুইটা প্রস্তাব দিছে আবু জেহেলের বাহিনী। একদিন আবু জেহেলের বাহিনী আবু তালেবের কাছে গিয়ে বলল, শোনো, তুমি ইসলামের দাওয়াত দিও না। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ। কই ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংক্ষেপ তাজ দিয়ে শুধু যাচ্ছি, মনে রাখবেন, আল্লাহ নূর, আল্লাহ কি? কুরআন নূর, নবীজির হাদিস নূর, নবীজি নূর। নূর মানে খিলকাতান নূর না, হিলকাতান, ফিতরাতান। তাইলে আল্লাহ নূর, কুরআন নূর, নবী নূর, কুরআন ওয়ালা নূর। এই নূরকে যারা নিভাইতে যাবে আল্লাহ বলে তাদের ঠোঁট পড়ে যাবে। সুবহানাল্লাহ।
কোরআন ছিল, কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। কোরআন ওয়ালারা আছে, ছিল, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। যাই হোক, মুহাম্মদকে থামানো যায় না। আরেকবার দ্বিতীয় প্রস্তাব নিয়ে আসছে আবু জেহেলের বাহিনী। দ্বিতীয় প্রস্তাব কি? মুহাম্মদ, তুমি তোমার দ্বীনের দাওয়াত দাও, লেকিন আমার বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কিছু বলিও না। ঠিক চোদ্দশো বছর পরে কোরআন নাজিল হয়েছে। কত বছর? চোদ্দশো পনেরো বছর পরে আইসা ঠিক আবু জেহেলের মতো কিছু মুসলমান, আবু জেহেল মার্কা কিছু মুসলমান এখন বাংলাদেশে আছে যে হুজুর আপনি আসমান কিভাবে বানাইছে, আসমানে কত প্রকার স্বর্ণ লাগছে, জমিনের নিচে কি কি আছে না আছে এগুলো নিয়ে বয়ান করেন, লেকিন রাজনীতি, কোরআন, সুন্নাহ এগুলো নিয়ে কিছু বললেন না, কথা বলেন। তাহলে বলেন তো দেখি, ওই আবু জেহেলের প্রস্তাব আর বর্তমান যুগে নামধারী এই নেতা নেত্রীদের প্রস্তাবের মধ্যে কোনো পার্থক্য আছে নি? কোনো পার্থক্য নাই। একদম এক সুরত, এক তরফা, এক রকম কথা, কোনো পার্থক্য নাই। যাই হোক মেরে মুহতারাম ভাই, ইসলামটাকে আপনারা কি মনে করেন? ইসলামটাকে মনে করেন নাকি আপনারা? আবু জেহেল, আবু জেহেল ইসলাম যতটুকু বুঝছে আমরা ততটুকু বুঝি নাই। আপনি জানেন আবু জেহেল আল্লাহকে স্বীকার করছে, সহিহ বুখারী বর্ণনা। বদরের যুদ্ধে আগের দিন আবু জেহেল কাবার গিলাফ ধরে বলে, মালিক আগামীকালকে হক বাতিলের লড়াই হবে, আপনি হককে বিজয় দিন। আমি বলি আবু জেহেলের দোয়া আল্লাহ কবুল করছে। কথা বলেন, দোয়া কবুল না করলে কি বদর যুদ্ধে মুসলমানদের বিজয় হয়? তাহলে আল্লাহকে মানা এখানে বিষয় না, নামাজ পড়া এটা শুধু বিষয় না। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, দিন সমস্ত বিষয় মানবেন, আপনার সামনে হাজারো ধরনের ইফতারি আসবে, কথা বলেন, হাজারো ধরনের হাদিয়া তুহফা আসবে, উপঢৌকন আসবে। কিন্তু যখন আপনি বলবেন যে না, ওলামায়ে দেওবন্দ কা শানদার ওয়াজি চার ভলিউমের কিতাব আমি পুরাটা মুতালা করে শেষ করেছি আলহামদুলিল্লাহ, এই কিতাবের মধ্যে আছে উলামায়ে কেরাম যদি শুধু নামাজ রোজা দিন নিয়ে থাকে কারো কোনো গা ব্যথা নাই। কিন্তু যখন আপনি বলবেন তুমি সংসদে গিয়ে আমাদের বিরুদ্ধে আইন পাস করো, আমি টুপিওয়ালা কোরআনকে সংসদে নিয়ে ইসলামের পক্ষে আইন পাস করতে যাই, তখন আপনার পক্ষে আর হাদিয়া তুফা আসবে, এটার বিরুদ্ধে আরো কথা আসবে, কথা কয় না। এটা ইসলামের মেজাজ, এটা ইসলামের নিয়ম। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে মক্কার মানুষরা ততদিন পর্যন্ত কথা বলে নাই, কাফেররা, যতদিন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় নবীজি হাত না দিচ্ছে। কথা বুঝছেন না? আল ইয়াউমা আকমালতু, আয়াত নাযিলের প্রেক্ষাপটটা কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাযিল হয়েছে কখন? যখন মক্কার ক্ষমতাটা নবীজির হাতে আসছে। মেরে মুহতারাম ভাই, যাই হোক, দুই প্রশ্নের ভিত্তিতে আল্লাহ সূরা ইখলাস নাযিল করছে। এক নাম্বার, তোমার যে রব্বের ইবাদত করো, রব্বের নাম কি, বাবার নাম কি, বংশ পরিচয় কি। দুই নাম্বার, আমরা তো আমাদের দেব দেবীদেরকে বালি দিয়া বানাই, সিমেন্ট দিয়া বানাই, নিজের হাতে বানায়, নিচে পাশা দিয়া বাঁশ দিয়া সমুদ্রের মাঝে নিয়ে নিচে বাম পা দিয়া লাথি মেরা ফালায় দিই, কথা কয়।
ঠিক তুমি যে রবের ইবাদত করে রবকে কি দিয়া বানাইছে? আল্লাহ এই দুই প্রশ্নের জবাবে সূরাতুল ইখলাস নাযিল করেছে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের আরো দীর্ঘ অনেক দীর্ঘায়িত অনেক বিষয় এখানে রয়েছে। এর মধ্যে নয়টা ফজিলত তাফসীর ইবনে কাবীরের মাঝে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন। এক নাম্বার, কোন ব্যক্তি যদি তিনবার সূরাতুল ইখলাস পড়ে এক খতম কোরআন কারীমের সওয়াব আল্লাহ পাক দান করবেন। সূরাতুল ইখলাস পড়লে দশ বার পড়লে জান্নাতে একটি বালাখানা আল্লাহ পাক দান করবেন। বেশি বেশি সূরাতুল ইখলাস পড়লে আসমানের ফেরেশতারা আপনার জানাজায় শরীক হবে। বেশি বেশি সূরাতুল ইখলাস পড়লে, সূরাতুল ইখলাস দিয়ে মুনাজাত করলে আল্লাহ পাক কবুল করবে। সূরাতুল ইখলাস বেশি বেশি পড়লে আল্লাহ পাক দারিদ্রতা বিমোচন করে দিবেন। সূরাতুল ইখলাস বেশি বেশি পড়লে ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, সূরাতুল ইখলাসের মুহাব্বত আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে।